যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, আরব সাগরের রানী কাকে বলা হয়? উত্তরটি হলো কোচিকে আরব সাগরের রানী বলা হয়ে থাকে। উত্তরটি হলো কোচিকে বলা হয়। নেক্সট প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো 1576 সালে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো 1576 সালে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, কোন ব্যক্তি কথক নৃত্যের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো গোপী কৃষ্ণান কথক নৃত্যের সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে মেঘ দেখা যায়? উত্তরটি হলো ট্রপোস্ফিয়ার স্তরে বায়ুমণ্ডলের মেঘ দেখা যায়। উত্তরটি হলো ট্রপোস্ফিয়ার স্তরে। নেক্সট প্রশ্ন, সবচেয়ে বেশি লোহা উৎপাদন হয় কোন রাজ্যে? উত্তরটি হলো উড়িষ্যা রাজ্যে সবচেয়ে বেশি লোহা উৎপাদন হয়। উত্তরটি হলো উড়িষ্যা রাজ্যে। নেক্সট প্রশ্ন, ভারতের পরমাণু গবেষণার জনক কে ছিলেন? উত্তরটি হলো হোমি জাহাঙ্গীর ভাবা ছিলেন ভারতের পরমাণু গবেষণার জনক। উত্তরটি হলো হোমি জাহাঙ্গীর ভাবা ছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের একটি সম্পূর্ণ অবলুপ্ত প্রাণী কি? উত্তরটি হলো তুষার চিতাকে বলা হয় ভারতবর্ষের একটি সম্পূর্ণ অবলুপ্ত প্রাণী। নেক্সট প্রশ্ন, আদর্শ ভোল্টমিটারের রোধ কত? উত্তরটি হলো অসীম আদর্শ ভোল্টমিটারের রোধ। উত্তরটি হলো অসীম আদর্শ ভোল্টমিটারের রোধকে বলা হয়। নেক্সট প্রশ্ন, নানা ধরনের খাবারে কি ব্যবহার করা হয়? উত্তরটি হলো ভিনিগার নানা ধরনের খাবারে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো কর্ণাটক রাজ্যে তুঙ্গভদ্রা অভয়ারণ্যটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো কর্ণাটক রাজ্যে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনাদের প্রত্যেককে ধন্যবাদ।